হ্যাঁ, আমার ভাই তো অটো চালায়, এই অটো চালাতে হলে প্যাসেঞ্জার হিসেবে তারা ষাটজন উঠছিল অটোতে। অটোতে ওঠার পরে বাড়ি যাওয়ার সময় শচীন্দ্রনগর বাজারের আগেই একটা গাড়ি দিয়ে পাশ দিতে গিয়া সে গাড়িটা সাইড হয়ে গেছে। পরে এই যে একজন সামনে বসছিল হে পাল দিয়ে নেমেছে গা। পাল দিয়ে নামার পরে মেয়ে লোক আছিল, এটা স্কুল স্টুডেন্ট ওই ক্লাস টুয়েলভে পড়ে। তাহলে কাটতে গেছে পরে ফালাই দিয়া মানে হ্যাঁ আয়া পড়ছে বাড়িতে, বাড়িতে আয়া পড়ছে পরে।
এই যে স্কুল স্টুডেন্টের কথা কইছেন, উনি কি মানে এই মেয়েটা কি গাড়ির মধ্যে আছিল?
হ্যাঁ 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 গাড়ির মধ্যে আছিল, তো আমার ভাইয়ের গাড়ির মধ্যে আছিল।
আপনার ভাইয়ের গাড়ির মধ্যে?
তো থাকার পরে তাহলে অন্য অন্য স্টুডেন্টও আছিল, তারাও আসছিল, তারা দুঃখ পাইছে না, তাই অল্প দুঃখ পাইছে পারে। ওই তারা শূন্য সেটা না জানি আমার ভাইয়ের বাইক গেছিল গাড়ি লইয়া, তাহলে গিয়া সেটা বাড়ি গাড়ি বাইরে পাইছে না, গাড়িটা লইয়া বসছে তারা, বাড়ির লোকে লইয়া বসছে আইনা সেটা।
হুম। ওই ছাত্রীর পরিবারের লোকজন।
হ্যাঁ, ছাত্রী পরিবারের লোকজন লইয়া বসছে। তারপরে অল্প পরে গিয়া সেটা আবার বাইক পাইছে, পাইয়া সেটা এই তারা পাঁচ ছজন লোকে এরা ঘর থেকে আইনা বাইর করছে। বাড়ির ভিতরে কেউ আসছিল না, সে একলাই আসছিল। তাহলে আমার বৌদিও বাইতে আসছিল না। তাহলে এরা পাঁচ চার পাঁচজন মিললে সেটা এরারে এরে খুবভাবে মারছে, একবার মাটিত ফালাইছে, ফালাই সেটা বাইরে এসে তারপরে আবার পুষতে তুললে সেটা দুইজনে দুইটা নিয়ে সেটা ফিলার লগে বাড়ি খাওয়াইছে জোরে জোরে মাথার। তারপর দিয়া হে অসুস্থ হয়ে পড়ে রয়েছে, পাড়ার লোকও দেখছে, দেখার পরে হে আবার অল্প পরে উঠতে সেটা জ্বর জ্বর করে আইনা সে ভর্তি করছে। ভর্তি করার পরে সন্ধ্যা পাঁচটার সময় মারা গেছে। হ্যাঁ,
তে উনারে যে মারধর করা হয়েছে, মানে উনার শারীরিক কি সমস্যা হয়েছিল যার ফলে আপনারা হাসপাতালে আনছেন?
শারীরিক সমস্যা বলতে হ্যাঁ হায় বুকের ভিতরে ফাঁকাইছে, লাগতেছে, এবার লাঠি দিয়ে বাইরেছে, সারা শরীরে রক্ত জমে গেছে।
কতজনে মারছিল?
এরা পাঁচ ছজন।
আচ্ছা, কালকে জীবিত আনার পর মৃত্যু হয়েছে কোন সময়?
তাহলে ওই তো সন্ধ্যা পাঁচটার সময় ভর্তি করেছিল, সকালে ছয়টার সময়, আর সন্ধ্যার সময় মারা গেছে। মানে হক মানে আমরা তারা শাস্তি চাই আর কি দেবো।
কি চান এখন?
আমরা তো মনে করছিলাম যে নিজের মধ্যে সমস্যার সমাধান হয়ে যাবো গা, কিন্তু এইভাবে যে মারা যাবো আমরা তো ভাবতেই পারছি না।
যে ছাত্রীর পরিবারের লোকজনরা মারধর করছে তারা কি আপনাদের সঙ্গে যোগাযোগ করছে বা হাসপাতালে আইছে এখন অবধি?
না না, তারা আইসে না, কোনো হসপিটালে আইসে না। তারা এমনি বাড়িতে গিয়ে সেটা কইছে নিজেরা মধ্যে সেরালামু, কেস টেস করে না, এতটুকুই কথা কইছে।
এই ঘটনার পর আপনারা পুলিশে জানাইছেন নি বিষয়টা?
না, পুলিশে জানাইছে।
এখন কি মামলাটা করবেন?
ওখানে এখন আমরা জিরানিয়া থানার ভিতরে রাত্রেবেলায় জানাই গেছি যে এমন এমন ঘটনা হয়েছে যে তো মারা গেছে, কইছে পোস্টমর্টম রিপোর্ট লয়ে গেলে তারা এটা কেসটা লিখব।
ঘটনাটা কোন জায়গাতে ছিল?
ঘটনাটা হচ্ছে শচীন্দ্রনগর বাজারের আগে।
এটা কি জিরানি এলাকাতে?
জেনে এলাকা।
ওনার নামটা কি, আপনার ভাইয়ের নামটি?
আমার ভাইয়ের নাম হচ্ছে গৌরাঙ্গ দেবনাথ, বাবার নাম নেপাল দেবনাথ।
বয়সটা কত?
বয়স হচ্ছে সাতচল্লিশ বছর।
আর বাড়ি?
বাড়ি শচীন্দ্রনগর কলোনি।
ওনার কি গাড়ি, মানে কি গাড়ি চালাইতো?
অটো চালাই।
বাড়িতে কে কে আছে?
এর।